বাট আপনি যদি এই ট্রিটমেন্টটা এখন পর্যন্ত না করেন, ভবিষ্যতে আপনার প্রস্রাবটা লাল হয়ে যাবে, এমনকি আপনার অনেক সময় প্রস্রাবটা একবারে বন্ধ হয়ে যেতে পারে, যেটা নল আকার মাধ্যমে আপনার প্রস্রাবটা করতে হবে। এমনকি আপনার যদি এই প্রস্রাবের সমস্যাটা দীর্ঘদিন থাকে, তিন বছর পাঁচ বছর, তাহলে আপনার যে বিশেষ অঙ্গটা আছে বা যৌন সমস্যা আপনার কিন্তু দেখা দিবে। তাই আপনি এই সমস্যার জন্য এখন যদি আপনি বসে থাকেন তাহলে এটা আরো রোগটা আরো বৃদ্ধি পাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Hakim Mohammad Sumon, graduation complete of Hakim Sayeed Eastern Medical College হাসপাতাল। আজকে আপনাদের সামনে যাদের প্রস্টেট ইনফেকশন বা আপনার প্রস্টেট বড় হয়ে গেছে বা প্রস্রাবে বিভিন্ন সমস্যা আছে, এই সম্পর্কে প্রাকৃতিক সমাধান নিয়ে কথা বলবো। প্রস্টেট গ্ল্যান্ডে বা প্রস্রাবের সমস্যার কারণ কি? কারণ হচ্ছে আপনার প্রস্টেট গ্ল্যান্ড যদি বড় হয়ে যায় কোনো ইনফেকশনের কারণে বা বয়সজনিত কারণে বা বিভিন্ন কারণে আপনার প্রস্টেট গ্ল্যান্ডটা যদি ইনফেকশন হয় বা বিভিন্ন কারণে যদি বড় হয়ে যায়, তাহলে আপনার প্রস্রাবে বিভিন্ন সমস্যা দেখা দেবে। যেমন প্রস্রাবে জ্বালাপোড়া বা কিটকিট কামড় দেওয়া বা বারবার প্রস্রাবে আপনার চাপ দেওয়া বা বারবার আপনার ওয়াশরুমে যাওয়া, এমনকি প্রস্রাবে প্রচন্ড ধরনের জ্বালাপোড়া, মূত্রথলিতে তলপেটে পর্যন্ত আপনার ব্যথা সৃষ্টি হতে পারে যদি আপনার প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যায় বা ইনফেকশন হয়ে থাকে। মূত্রথলিতে যদি আপনার ইনফেকশন হয়, যেটা মেডিকেল ভাষায় ইউটিআই বলে বা প্রস্রাবে ইনফেকশন বলে, তাহলে আপনার প্রস্রাবে জ্বালাপোড়া সৃষ্টি হবে বা ঘন ঘন প্রস্রাব হবে বা আপনার ওয়াশরুমে আপনার বারবার আপনার যেতে হবে অথবা প্রস্রাব করার সময় আপনার চাপ দিয়ে করতে হবে, এমনকি আপনার তলপেট সহ এবং যে কিডনি আছে আমাদের দুই পাশে, এই দুই পাশে আপনার ব্যথা সৃষ্টি হতে পারে যদি আপনার প্রস্রাবে ইনফেকশন বা ইউটিআই সমস্যা হয়ে থাকে। আপনার প্রস্রাবে দীর্ঘদিন সমস্যা থাকার কারণে বিভিন্ন মেডিকেল চেক আপ, যেমন আপনার আল্ট্রা পরীক্ষা বা রক্ত পরীক্ষা বা বিভিন্ন টেস্ট করে দেখেন যে আপনার প্রোস্টাইটিস বা যে প্রোস্টেটিক গ্ল্যান্ড আছে সেটা বড় হয়ে গেছে বা সিস্টাইটিস বা মূত্রথলিতে আপনার প্রদাহ সৃষ্টি হয়ে গেছে। অর্থাৎ এই সমস্যার কারণে আপনি বিভিন্ন ধরনের ডাক্তারের মাধ্যমে বা বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে বা বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ার পরও আপনার এই সমস্যাটা এখন পর্যন্ত রয়ে গেছে বা আপনার যে সঠিক যে চিকিৎসাটা সেটা পাচ্ছেন না। অর্থাৎ আপনার জ্বালাপোড়া সৃষ্টি হচ্ছে, আপনি জ্বালাপোড়া ওষুধ খাচ্ছেন বা কিটকিট কামড় দিচ্ছে, প্রস্রাব ক্লিয়ার করে আপনি বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন, বাট আপনার যে প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেছে এটাতে ছোট করতে হবে, সেটা ওষুধটা আপনি এখন পর্যন্ত না খাওয়ার কারণে আপনার জিনিসটা এখন পর্যন্ত রয়ে গেছে। যদি আপনার এখনো হয়তো বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন বা খাচ্ছেন না, বা আপনার মনে এত কষ্ট যে আমি অনেক ধরনের ট্রিটমেন্ট করার পরে এটা সঠিক চিকিৎসাটা না থাকার কারণে এখন আপনার বই আছে, বাট আপনার যদি এই ট্রিটমেন্টটা এখন পর্যন্ত না করেন ভবিষ্যতে আপনার প্রস্রাবটা লাল হয়ে যাবে, এমনকি আপনার অনেক সময় প্রস্রাবটা একবারে বন্ধ হয়ে যেতে পারে, যেটা নল আকার মাধ্যমে আপনার প্রস্রাবটা করতে হবে। এমনকি আপনার যদি এই প্রস্রাবের সমস্যাটা দীর্ঘদিন থাকে, তিন বছর পাঁচ বছর, তাহলে আপনার যে বিশেষ অঙ্গটা আছে বা যৌন সমস্যা আপনার কিন্তু দেখা দিবে। তাই আপনি এই সমস্যার জন্য এখন যদি আপনি বসে থাকেন তাহলে এটা আরো রোগটা আরো বৃদ্ধি পাবে। আপনার এই সমস্যার জন্য সবচাইতে কার্যকরী সমাধান হলো আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আলোকে তৈরি ও মেডিকেল পরীক্ষিত প্রাকৃতিক ভেষজ এই কুস্তা মুমসিক। এই কুস্তা মুমসিক যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে আপনার যে প্রস্টেট গ্ল্যান্ডটা বড় হয়ে গেছে এটা দিন দিন আকারে ছোট হয়ে আসবে, ফলে আপনার যে সিমটম গুলা জ্বালা পোড়া বা হচ্ছে আপনার প্রস্রাব কিটকিট কামড় দেওয়া বা প্রস্রাবের রাস্তা আপনার ধাতু যাওয়া বা বিভিন্ন ধরনের ব্যথা সৃষ্টি হওয়া, সেগুলো আপনার দূর হয়ে যাবে। যদি কুস্তা মুমসিক নিয়মিত সেবন করেন তাহলে যে আপনার প্রস্টেট গ্ল্যান্ড বা সিস্টাইটিস বা মূত্রথলিতে প্রদাহ সৃষ্টি হয়েছে, প্রদাহকে দূর করে ফেলবে, আপনার জ্বালা পোড়া দূর হয়ে যাবে। অর্থাৎ এক কথা আপনার প্রস্রাবে যে যাবতীয় সমস্যা আছে এই সমস্যাটাকে সমাধান করবে। অর্থাৎ আপনার প্রস্টেট গ্ল্যান্ড যে আছে, অর্থাৎ আপনার যে প্রস্টেট গ্ল্যান্ড যে আছে এটাকে যখন ছোট করে নিয়ে আসবে তখন এই সমস্যাগুলো দূর হয়ে যাবে।
এই কুস্তা মুমসি যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে আপনার প্রস্রাবের রাস্তায় যদি ধাতু যায় অথবা আপনার প্রস্রাবে যদি লালচে আকার ধারণ করে, এটাকে আপনার বন্ধ করে নিয়ে আসবে। এই কুস্তা মুমসিটি যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে আপনার যে প্রস্টেট গ্ল্যান্ড বড় হওয়ার কারণে যে মূত্রথলিতে ব্যথা সৃষ্টি হয় বা বিভিন্ন ধরনের তলপেটে ব্যথা হয়, এই ব্যথাও আপনার দূর হয়ে যাবে। অবশ্যই রেজিস্টার হাকিম বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রাকৃতিক ভেষজ বা চিকিৎসা গ্রহণ করবেন। কেন করবেন? কারণ আপনার দায়িত্ব রেজিস্টার হাকিম বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রাকৃতিক ভেষজ বা ওষুধ সেবন করা। আমাদের এই কুস্তা মুমসিটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা ইনবক্সে গিয়ে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে গিয়ে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।